মানুষের মস্তিষ্কে ওয়াইফাই রয়েছে, অবিশ্বাস্য হলেও বিজ্ঞান যা বলছে তা অবাক করার মতো। প্রতিদিন যখন তুমি চিন্তা করো, কথা বলো, ঘুমাও কিংবা কোনো কিছু নিয়ে মনোযোগ দাও, তখন তোমার মস্তিষ্ক থেকে নির্গত হয় অদৃশ্য এক ধরনের সিগন্যাল, ঠিক ওয়াইফাই সিগন্যালের মতো। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, আধুনিক বিজ্ঞানের একটি চমকপ্রদ আবিষ্কার। আমাদের মস্তিষ্ক প্রতিনিয়ত তৈরি করে বিভিন্ন ধরনের ব্রেন ওয়েভস বা মস্তিষ্কীয় তরঙ্গ। এই তরঙ্গগুলো মূলত ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভস, যা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কাজ করে। সহজভাবে বললে, তুমি আসলে প্রতিদিন তোমার মাথা থেকে ওয়াইফাইয়ের মতো সিগন্যাল ছড়িয়ে দিচ্ছ, যদিও আমরা তা চোখে দেখি না বা অনুভব করতে পারি না। এই ব্রেন ওয়েভসগুলো প্রধানত পাঁচটি ক্যাটাগরিতে কাজ করে। ডেল্টা ওয়েভস গভীর ঘুমের সময় সক্রিয় হয়, এর হার্টস হচ্ছে 0.5 to 4। Theta waves স্বপ্ন, কল্পনা বা হালকা ঘুমের সময়, এর হার্টস হচ্ছে 4 to 8। Alpha waves যখন তুমি রিল্যাক্সে থাকো বা ধ্যান করো, এর হার্টস হচ্ছে 8 to 13। Beta waves সক্রিয় চিন্তা, কাজ বা কথার সময়, এর হার্টস হচ্ছে 13 to 30। Gamma waves 30 to 100 hertz, গভীর মনোযোগ ও স্মৃতিচর্চার সময়। এই তরঙ্গগুলো ইলেকট্রোএনসেফালোগ্রাম যন্ত্র দিয়ে মাপা সম্ভব। বিজ্ঞানীরা এখন এই তরঙ্গগুলো নিয়ে বিশ্লেষণ করে জানতে পারছেন একজন মানুষ কি ভাবছে, কেমন অনুভব করছে, এমনকি তার মানসিক অবস্থা কেমন। তাহলে প্রশ্ন জাগে, ওয়াইফাই এর সঙ্গে মিলটা কোথায়? ওয়াইফাই কাজ করে 2.4 গিগাহার্টস বা 5 গিগাহার্টস ফ্রিকোয়েন্সিতে। মস্তিষ্কের তরঙ্গ যদিও অনেক কম ফ্রিকোয়েন্সিতে কাজ করে, তবুও দুটোই বিদ্যুৎ চৌম্বক তরঙ্গ। ওয়াইফাই রাউটার যেমন সিগন্যাল পাঠায় আর ডিভাইস রিসিভ করে, তেমনি মানুষের মস্তিষ্কেও সিগন্যাল পাঠাতে ও গ্রহণ করতে সক্ষম। এই প্রযুক্তি ব্যবহারের সবচেয়ে আলোচিত উদাহরণ হচ্ছে নিউরোলিঙ্ক। টেসলা ও স্পেসএক্সের প্রতিষ্ঠাতা ইলন মাস্ক নিউরোলিঙ্ক নামে একটি প্রকল্প চালু করেছেন, যেখানে মানুষের মাথায় একটি চিপ বসিয়ে তার চিন্তার সিগন্যাল কম্পিউটারে পাঠানো যায়। ইতিমধ্যে একাধিক পরীক্ষায় দেখা গেছে, পক্ষাঘাতগ্রস্ত মানুষ শুধুমাত্র মস্তিষ্কের সাহায্যে কম্পিউটার চালাতে সক্ষম। এমনকি গবেষকরা এমন প্রযুক্তি তৈরি করেছেন যা মাথার ভাবনা থেকে লেখা টাইপ করতে পারে, যন্ত্র চালাতে পারে, এমনকি কোনো শব্দ না বলেও অন্যকে মেসেজ পাঠানো সম্ভব। ভাবো তো, শুধু চিন্তা করলেই তোমার ফোনে মেসেজ টাইপ হচ্ছে।
তবে এই প্রযুক্তির সম্ভাবনার পাশাপাশি আছে বড় আশঙ্কা, মানসিক গোপনীয়তা। যদি কোনো যন্ত্র তোমার মস্তিষ্কের তরঙ্গ পড়তে পারে, তাহলে একদিন কেউ তোমার চিন্তাও পড়তে পারবে। আর যদি পড়তে পারে, তবে কেউ কি তোমার মাথা হ্যাক করতে পারে? এই প্রশ্নগুলো আজ বিজ্ঞানীদের সামনে এক বিশাল নৈতিক প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তবে নিঃসন্দেহে বলা যায়, মানুষের ওয়াইফাই সদৃশ ক্ষমতা ভবিষ্যতে চিকিৎসা, প্রযুক্তি এবং যোগাযোগের ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসতে চলছে। তাহলে সত্যিই হলো, আমরা নিজেরাই এক একটা ওয়াইফাই রাউটারের মতো। আমরা চিন্তা করে সিগন্যাল পাঠাই, অনুভব করে গ্রহণ করি, আর প্রতিনিয়ত আমাদের চারপাশে একটি অদৃশ্য শক্তি ছড়িয়ে দিচ্ছি।